হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. আবার একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, মানে অতটা ভালোই, মানে ঠিকঠাক আছি। তো অনেকদিন ধরে তোমরা আমাকে অনেক শর্টস ভিডিওগুলোতে বা রিসেন্ট যে একটা লং ভিডিও আপলোড করেছি আমি, আর আর বি এনটিপিসি এক্সাম আমার কেমন হয়েছে, সেটাতে তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কিভাবে মানে ব্যাঙ্কিংয়ের মানে যে কোনো গভর্নমেন্ট জবের আর কি প্রিপারেশন কীভাবে নিই, কোথা থেকে কী করে পড়ি আমি, তো সমস্ত ডিটেলস তোমরা মানে কি বুক ইউজ করি, মানে পড়ি আমি কোন বই ব্যবহার করি, মানে সব কিছু তোমরা ডিটেলসে জানতে চেয়েছো। তো তার জন্য আমি ভাবলাম যে চলো একটা বড় ভিডিও, তোমরা অনেক কোশ্চেন করেছো, তো তার জন্য একটা শর্টস ভিডিওতে হবে না, একটা বড় ভিডিওই লাগবে তার জন্য, তো ওই জন্য বড় ভিডিওতেই তোমাদের বলতে চলে আসলাম। তো ফার্স্ট কোশ্চেন সবাই তোমরা আমাকে যেটা করো যে হচ্ছে আমি কোথা থেকে প্রিপারেশন নিই বা কীভাবে আমি প্রিপারেশন করি। তো প্রথমত আমি তোমাদের শর্টসেও আগেও বলে দিয়েছি যে আমি কিন্তু কোনো রকম মানে কোনো কোথাও থেকে আমি কোচিং নিচ্ছি না, মানে না তো অফলাইন না তো অনলাইন, মানে কোথাও থেকে আমি নিই না, আমি পুরোপুরি সেলফ স্টাডি করি আর বাকিটা হচ্ছে ইউটিউব থেকে করি। দেখো আমার মনে হয় সেলফ স্টাডি আর ইউটিউবটাই এনাফ একটা ভালো মানে সিরিয়াসভাবে যদি করতে চাও। সবসময় যে কোথাও থেকে কোচিং নিয়েই কেউ মানে জব পায় ওরকম কোনো ব্যাপার না, সব কিছু নিজের উপর ডিপেন্ড করে। অনেকে আছে যে লাখ লাখ টাকা খরচা করে কোচিং নিয়েও কিন্তু কেউ কোনো চাকরি পাচ্ছে না, আবার অনেকে আছে দেখো যে সেলফ স্টাডি করে মানে ইউপিএসসি ইয়ে করে দিচ্ছে, ক্র্যাক করে দিচ্ছে। তো যাই হোক ওটা নিজের উপর ডিপেন্ড করে। তো এবার কথা হচ্ছে যে আমি কোচিং আমি কোথাও থেকে কোচিং নিচ্ছি না, যেটা আমি বললাম, আর বাকিটা হচ্ছে আমি জাস্ট শুধু একটা মক টেস্টের প্যাকেজ নিয়ে রাখি যখন যে এক্সাম হয়। যেমন আমি নর্মালি তো ব্যাঙ্কিংয়ের প্রিপারেশন করি, আর এবার যে এক্সামটা দিয়েছি সেটা হচ্ছে আরআরবি এনটিপিসি, যেটা আমার প্রথমবার ছিল। তো তার জন্য আমি তিন চার মাস আগে একটা আড্ডাতে একটা ইয়ে নিয়ে রেখেছিলাম, মানে মক টেস্টের জন্য শুধু প্যাকেজ নিয়ে রেখেছিলাম। মানে ওটা কি বলতো, কোনো টিচারের পড়া না, মানে আমি কারোর যা কারোর পড়া আমার সেটা আমি বেসিক ক্লিয়ার, আমি সেটা ইউটিউব থেকেই দেখে করি। আর পুরোটা আমি যে প্যাকেজটা কিনে রেখেছি সেখানে মোটামুটি অনেকগুলো মক টেস্ট থাকে একশোটার মতো, তো ওখান থেকে আমি মক টেস্টগুলো দিয়ে নিজের স্পিডটাকে বাড়াই। আমার মনে হয় মক টেস্ট একটা সবাইকে দেওয়া উচিত। অ্যাকচুয়ালি মক টেস্টের জন্য অনেকটা নিজের আপগ্রেড হয়, মানে স্পিড বাড়ে, কে কতটা পড়াশোনা করছো তার উপরও, তারপরে মানে ওটা এক্সামের আগে আগে ওটা দেওয়াটা খুবই জরুরি মনে হয়, কারণ ওটা দিলে আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমার কতটা মার্কস আসতে পারে, আমি এক্সামে গিয়ে কটা এতগুলো কোশ্চেনের মধ্যে কতগুলো কোশ্চেন মানে মানে অ্যাটেম্প্ট করতে পারবো। ওটা একটা নিজের উপর আগে থেকে একটা কনফিডেন্স বা একটা ইয়ে চলে আসে যে হ্যাঁ আমি এতগুলো করবোই, কনফিডেন্স এইটুকু। তো যাই হোক, নেক্সট কোশ্চেন তোমরা যেটা আমার সবাই করো সেটা হচ্ছে যে আমি এবার কোথা থেকে পড়ি আর মানে কি বই থেকে পড়ি। তো আমার কাছে দুটো বই আছে, আমি ওই বইগুলো থেকে কমই পড়ি, ম্যাক্সিমাম টাইম আমি ইউটিউব থেকেই পড়ি। তো বইগুলো থেকেও মাঝে মাঝে পড়ি, বাট কম পড়ি। তো আমি তবুও বইগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে বইগুলো হচ্ছে এইটা, দেখে নাও একবার।
এটা কিন্তু কোনো স্পন্সার ভিডিও না, আমি আগেই বলে দিচ্ছি। বইয়ের নাম দেখাচ্ছি তার মানে এটা ভেবো না যে আমি কোনো প্রমোট করছি এখানে বইটই। আমি অ্যাকচুয়ালি এই বইগুলো থেকে পড়াশোনা করি। এখানে দু হাজার দেখো দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ চার বছরের এখানে পুরো মানে প্রপার মানে প্রিভিয়াস ইয়ারে কী কী রকম মানে ম্যাথস এসেছিলো। এটা হচ্ছে নবনীত স্যারের, এটা আমি আড্ডা থেকেই নিয়েছিলাম। বইটার দাম নিয়েছিল সাড়ে সাড়ে তিনশো, ওই তিনশো উনপঞ্চাশ টাকা। তো ওই বইটা আমি আড্ডা থেকেই নিয়েছিলাম। তো সেখান থেকে পারচেস করে আমি মানে পুরোপুরি আমার বইটা এখনও কমপ্লিটও হয়নি, আমি বইটার অর্ধেকও পড়িনি, মানে বলতে পারো থার্টি পার্সেন্ট বইটার আমার ক্লিয়ার হয়েছে পড়া। আর বাকি আর একটা বই আছে, সেটা হচ্ছে সোনা ম্যামের, এটা থেকে আমি রিজনিং করি। তো এটাতেও ওই দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ থেকে মানে চার বছরের পুরো মানে লাস্ট যে চার বছরে আমাদের ব্যাংকের এক্সাম হয়েছে সেই এক্সামে কি কি মানে এসেছিলো, কোন কোন কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। একটা লেটেস্ট এডিশনের বই, খুব ভালো, তোমরা অনেকে পারচেস করতে পারো যারা মানে পড়াশোনা এটার উপর করছো। তো এবার নেক্সট কোশ্চেন এটা হয়ে গেল। এবার আমি যেগুলো মানে ইউটিউব থেকে আমি কোথা থেকে পড়ি, তো আড্ডা বলেই দিলাম, আড্ডা টু ফোর সেভেন বলে যে চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকে আমি ম্যাথসটা পড়ি হচ্ছে নবনীত স্যারের। আমি বলেই দিলাম আমার ফেভারিট স্যার, মানে আমার খুব ভালো লাগে ওই স্যারের পড়া স্টাইল। আর ওই স্যারের মানে যত ভিডিও থাকে আমি ম্যাক্সিমাম ভিডিওগুলোই ওগুলো থেকেই পড়ি। লাইভ ভিডিও কমই দেখি, কারণ লাইভ ভিডিও যখন হয় স্যারের তখন আমার নিজের সময় হয় না, আমি পরে পরে ভিডিওগুলো দেখে রাখি পরে, মানে স্যার লাইভ করে গেছে তারপর আমি ভিডিওগুলো পরে দেখি। আর রিজনিংটা আমি করি সোনা ম্যাম, এই যে সোনা ম্যাম কিন্তু নবনীত স্যারেরই ওয়াইফ হয়, ওটা ওদের পার্সোনাল ব্যাপার, যাই হোক আমার ভালো লাগে, তার জন্য না যে ওই স্যারের ওয়াইফ জন্যই যে আমি তার কাছ থেকে পড়ি ওইরকম কিছু না, জাস্ট আমার ভালো লাগে ওই ম্যামের পড়ার স্টাইলও ভালো লাগে, মানে খুব ভালোভাবে বোঝান ম্যাম। আর আর এই ম্যাম বাদেও আমি রিজনিং আরেকটা স্যারের কাছ থেকে পড়ি, সে হচ্ছে সৌরভ স্যার, সেও আড্ডারি স্যার, সেও খুব ভালো করায়, মানে ম্যাক্সিমাম টাইম আমি ওই স্যারেরই পড়ি, মাঝে মাঝে কিছু কিছু চ্যাপ্টার আমি সোনা ম্যামের করি। তো এটা হয়ে গেল। এবার জিকে জিএস তো তোমরা যারা ব্যাংকের দাও তারা তো জানোই যে প্রিলিমসে কিন্তু জিকে জিএসে থাকে না, আসে না, যেটা হচ্ছে আসে সেটা হচ্ছে মেন্সে যায় আসে। তো ওই জন্য জিকে জিএসটা আমি অত ওইভাবে ভালোভাবে প্রিপারেশন নিইনি। আর যেইটুকু মাঝে মাঝে পড়ি সেটা হচ্ছে যে প্রপার কোনো ওরকম স্যারের পড়ি না আমি। জিকে জিএসটা আমি হচ্ছে মাঝে মাঝে ওই কী হয় যে কোনো কোনো মানে কোনো একটা ধরো ইউটিউবে সার্চ করলাম একটা পার্টিকুলার মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকে স্ট্যাটিক জিকেগুলো ওই সবগুলো আমি পড়ি। তখন হচ্ছে যে ম্যাগাজিনগুলো পাওয়া যায় মানে স্যারগুলো আপ ইয়ে দিয়ে দেয় ইয়েতে তোমার হচ্ছে টেলিগ্রামে দিয়ে দেয়। তো টেলিগ্রামে গিয়ে দেখবে অনেক স্যারের ওগুলো মানে ইয়ের ভেতরে চ্যানেলের ভেতরে দেখবে ম্যাগাজিন দিয়ে দেয় মানে পিডিএফ এ, তো আমি ওগুলো থেকে একটু পড়ে নিই। আর ইংলিশটা আমি পড়ি হচ্ছে নিমিষা বানসাল ম্যামের কাছ থেকে। প্রত্যেকটা দেখবে যারা যারা অ্যাসপিরেন্ট ব্যাংকে সবাই ওটাকেই সাজেস্ট মানে ওই ম্যামকে সরি ওনাকেই সাজেস্ট করবেন, কারণ অ্যাকচুয়ালি ওই ম্যাম খুব ভালো পড়ান। তো আমি ইংলিশটা তার কাছ থেকে পড়ি, তবে সে হচ্ছে কিন্তু আড্ডার না, অন্য একটা তার ওই ম্যামের দেখবে আলাদা করে একটা চ্যানেল আছে ইউটিউবে, তো সার্চ করবে তোমরা পেয়ে যাবে।
হয়ে গেল, মানে কোথায় থেকে আমি পড়ি, কোন স্যার ম্যাম কোথা থেকে কী কী বই থেকে সব কিছু হয়ে গেল। এবার নেক্সট কোশ্চেন যেটা তোমরা আমার সবাই করো, সেটা হচ্ছে যে মানে এই এক্সামের জন্য, মানে ব্যাংকের এক্সামের জন্য কিভাবে মানে অ্যাপ্লাই করতে হয় আর কি কি মানে কোয়ালিফিকেশান নিজের লাগে। তো দেখো, সিক্সটি পার্সেন্ট তোমাকে প্রথমত গ্র্যাজুয়েট হতে হবে, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই তুমি ক্লার্ক পি ওগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। আর মিনিমাম তোমার যে কোনো ইনস্টিটিউট থেকে পাস করা গ্র্যাজুয়েশন, তাতে তোমার সিক্সটি পার্সেন্ট মার্কসটা কিন্তু লাগে। তো সিক্সটি পার্সেন্ট ওটা থাকতে হবে, সিক্সটি পার্সেন্ট। আর বাকি মানে কোন সময় ছাড়ে, তো দেখো এখন অলরেডি মানে ফর্ম ছেড়ে দিয়েছে আইবিপিএস পিওর, কিন্তু অলরেডি মানে রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে। তো আমি নিজে এখনো রেজিস্ট্রেশন করিনি, করবো। লাস্ট ডেট মনে হয় একুশে জুলাই, আর কিছুদিনের মধ্যে আমিও করবো। আর একটা ছেড়েছে সেটা হচ্ছে এসবিআই পিওর, তো সেটারও তোমরা মানে ট্রাই ইয়ে করতে পারো যারা যারা এসবিআই পিওরটা একটু বেশি টাফ হয়। আমি নিজেও একবার দিয়েছিলাম বাট খুব ভালো মানে ইয়ে হয়নি। যাই হোক, ওটা আমি ব্লগ চ্যানেল স্টার্ট করার আগে দিয়েছিলাম, তো ওই জন্য সেটা আমি দেখাইনি। ব্লগিংয়ের পর যেগুলো যেগুলো আমি এক্সাম দিয়েছিলাম সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ওই তো বলে দিলাম। আর এসবিআইটার কিন্তু লাস্ট ডেট মেবি চোদ্দোই জুলাই, আমি নিজেও এখনও অ্যাপ্লাই করিনি, দুটোর মধ্যে একটা একটা তো আমি করবো, আর দু একদিনের মধ্যে আমিও করবো। তো এইটাই হয়ে গেল, তোমরা মানে কিভাবে করতে পারবে, তোমরা যারা যারা মানে আমার কাছ থেকে জিজ্ঞেস করো। আর একটা কথা বলবো, দেখো আমি যে যে স্যার ম্যামকে ফলো করি, যেই যেই বুক আমি পড়ছি সেটাকেই যে তোমাদেরও করতে হবে তার কোনো মানে নেই, because আমি নিজেও কিন্তু এখনও কোনো রকম এক্সাম পাস করতে পারিনি। এবার আমার যেটাকে যেই স্যারের কাছ থেকে আমার যেই সাবজেক্টগুলো পড়তে আমার সহজ মনে হয়, যে এই স্যারেরগুলো আমার পড়ার স্টাইল খুব ভালো লাগে, আমি তার কাছ থেকে পড়ি। তোমরা চাইলে আর আলাদা আলাদা অন্য স্যার ম্যামের কাছ থেকেও পড়তে পারো। তোমরা জিজ্ঞেস করেছো আমি তাই বলবো। এবার আমাকে আমি যার কাছ থেকে পড়ছি যে তার কাছ থেকে তোমাদেরকে পড়তে হবে বা সেই বইগুলোই তোমাদেরকে নিতে হবে ওইরকম কোনো কথা না, তোমাদের ইচ্ছে তোমরা। আর একটা কথা সেটা হচ্ছে যে এটা তো হয়ে গেল পুরোপুরি ওভারঅল আমি বলে দিলাম তোমাদের যা যা মানে কোয়ারিজ ছিল। আর এবার কিছু একটা কথা বলবো, মানে কয়েক কিছু নেগেটিভ কমেন্টস নিয়ে। তোমরা অনেকেই আমাকে বলো, মানে অনেকে না, সরি এটা অনেকে বললে ভুল হবে পুরোপুরি, দু চারজন বলবো, হ্যাঁ মানে কিছু লোক আমাকে এই যে যেমন লেটেস্ট যে আমি একটা পরীক্ষা দিয়ে এসেছি না রিসেন্ট আরআরবি এনটিপিসি, তো ওই লং ভিডিওটায় অনেকে আমাকে কমেন্ট করেছে, মানে আবার সরি, আমি আবার মানে ক্ষমা চাইছি, মানে সরি, মানে সবাই অনেকে বলাটাও ভুল, দু চারজন আমাকে এরকম বলেছে একজন যে পার্ট টাইম অ্যাসপিরেন্ট আর ফুল টাইম ব্লগার, মানে আমি বেশিরভাগ টাইম মানে ব্লগ দেখাচ্ছি আর কিছু কিছু সময় পড়া দেখাচ্ছি, তাই দেখো। আর একজন আমাকে লিখেছে যে তোমাদের জন্যই কম্পিটিশন লেভেল আমার আমাদের কমে যাচ্ছে, এইসব এইসব, তোমরা তো দায়সারা এক্সাম দাও, তোমরা তো কোনোদিন পাস করতে পারবে না, তুমি তো কোনোদিন পাস করতে পারবে না, তোমার এক্সাম দেওয়াই মানে ইয়ে আর কি, মানে ওটাই আর কি, তুমি কোনোদিন পাস করতে পারবে না। তো যাই হোক, এইসব কমেন্ট আমাকে করেছে। তো দেখো আমি তাদের কমেন্টের কোনো রকম রিপ্লাই দেইনি, বাট আমি তাদেরকে এখন জবাবও দিতে চাই না। আমি জাস্ট এইটুকু কথা তাদেরকে আমি বলতে চাই যে তোমরা কিন্তু জানো না, বুঝলে, যে আমি আমি একটা যে ব্লগগুলো বানাই, ব্লগগুলো কিন্তু সিক্সটি সেকেন্ডের থাকে, তার মধ্যে আমার ভিডিওর লেন্থ থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আমি সারাটা দিন কিন্তু আমি তোমাদেরকে বলি না, আমি কিছু কিছু সময় মানে কিছু কিছু ফুটেজগুলো আমি তোমাদের সাথে তুলে ধরি, বাকি কিন্তু আরও চব্বিশটা ঘন্টা আমার কাছে থাকে। আমি কিন্তু সারাটা দিন কখন কি করি তোমাদেরকে প্রপার সব কিছু তো দেখাচ্ছি না, যেই যেই জিনিসগুলো আমার মনে হয় যে তোমাদেরকে দেখানো উচিত সেগুলো আমি দেখাচ্ছি। সারাটা দিন কিন্তু আমি তা বাদে ব্লগিং ব্লগিং করা বাদেও কিন্তু আমি পড়াশোনা করি, মানে আমি বলতে চাই না। এবার তো তোমরা দেখতে আসো না, তো তোমরা এইসব নেগেটিভ কমেন্ট মানে কারোর ব্যাপারে না জেনে বুঝে কেন এরকম মানে কাউকে জাজ করতে যাও, মানে এরকম নেগেটিভ কথা বলে তোমরা কি শান্তি পাও আমি তো বুঝতে পারি না, কাউকে এরকম উল্টোপাল্টা কথা বলে। আর ঠিক আছে ভাই, আমি আমি মানে ব্লগিং করছি, তার সাথে সাথে পড়াশোনা করছি, দুটো প্রফেশনকে একসাথে নিয়ে চালানোটা অনেকের জন্য টাফ হতে পারে, আমার জন্য টাফ, অ্যাকচুয়ালি টাফ। কিন্তু দেখো আমি ব্লগিংটা না এই জন্য আমি ব্লগিং ক্যারিয়ারটা শখে কিন্তু বেছে নিইনি, এটার জন্য আমি তোমাদেরকে একটা বড় ভিডিও বানা অ্যাকচুয়ালি এটার জন্য আর একটা মানে অনেক বড় স্টোরি আছে যার পেছনে যে আমি তোমাদেরকে ওটাতেও বলবো যে আমি অ্যাকচুয়ালি কেন মানে পড়াশোনা করতে করতে কেন ইউটিউব চ্যানেল ইয়ে করলাম। আমি যদি তোমাদেরকে আমার মার্কশিট দেখাই না, তোমরা ভাববে যে এত ভালো একটা পড়াশোনার মেয়ে কীভাবে মানে ইউটিউব মানে ইউটিউব ভিডিও করছো। আমি এটা বলবো না যে ইউটিউব ভিডিও যারা করে তারা পড়াশোনায় ভালো হয় না বা ওইসব, আমি ওইসব বলছি না, জাস্ট আমি বলছি যে অনেকেই তো মনে করতেই পারে না যে তোমার তো পড়াশোনা এত ভালো, তাহলে তুমি পড়াশোনার দিকেই কেন মানে বেশি আরও সিরিয়াস হচ্ছ না। দেখো আমি সিরিয়াস হয়েছি, আমি টেনতে না আমার হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট আছে, আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি। টুয়েলভে আমার টুয়েলভে সেভেন্টি এইট পার্সেন্ট আছে, তো টুয়েলভে হচ্ছে seventy eight percent English medium science নিয়ে, কিন্তু এটা কিন্তু খুব সহজ না, তোমরা মনে করো না। আমি নিজেকে বেশি বেশি বোঝাতে চাইছি না, আমি জাস্ট তাদের আমি তাদের মানে তাদেরকে আমি বলছি তোমরা যারা মনে করো, তো ওটার জন্য আমি একদিন অবশ্যই তোমাদেরকে বলবো যে আমি কেন ব্লগিংও স্টার্ট করেছি। তবে জাস্ট আপাততের জন্য একটু তোমাদেরকে শর্টকাট করে শর্টকাট করে বলছি যে আমি জীবনে কিছু করার চেষ্টা করছি তো, তবুও আজকালকার দিনে আমার মনে হয় যা মানে পরিস্থিতি চলে আসে দুনিয়া যেরকম, প্রত্যেকটা মেয়েকে মানে মানে নিজের উপর কখনো কারোর উপর ডিপেন্ড থাকতে মানে মানে থাকা উচিত না। সবাইকে মানে মানে কি বলবো আর কি, নিজের পায়ে দাঁড়ানো উচিত, সবাইকে কিছু না কিছু করা উচিত। এখন মানে বিয়ের আগে বাবার ঘাড়ে, তারপরে বিয়ের পরে স্বামীর ঘাড়ে বসে থাকা, আমার ওই রকম নিজেরও কোনো মোটিভ নেই। আমি নিজেও বড় কিছু করতে চাই জীবনে। আমার আমি গরিব হতে পারি, বাট আমার স্বপ্ন অনেক বড় বড়, মানে আমি অনেক নিজের স্বপ্ন আছে যেগুলো আমি পূরণ করতে চাই। তো যা এখন মানে কি বলবো কম্পিটিশন এসছে গভর্নমেন্ট জবের, আমি কিন্তু আমি বিটেক কমপ্লিট করেছি, হ্যাঁ বিটেক কমপ্লিট করে আমি চাইলেই কোনো কোম্পানিতে জব করতে পারতাম, সে ছোটোখাটো হোক বা বড় হোক যেটাই হোক, চেষ্টা করলে অবশ্যই বড় ধীরে ধীরে করতে পারতাম, বাট আমি কিন্তু করিনি। আমি একদম ডাইরেক্ট মানে গভর্নমেন্ট জবের প্রিপারেশনের জন্য বাড়ি থেকে বসেছিলাম। তো আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর থেকে আমি ধীরে ধীরে প্রথমে আগে আমার আরও ইউটিউব চ্যানেল ছিল যেগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি।
তো ওই চ্যানেলগুলো, ওগুলোর কথাও তোমাদেরকে একদিন বড় করে বলবো, যাই হোক। আর বাকি যে এখন আমার যে ইয়ে আছে, মানে ভিডিওগুলো আমি করছি যেগুলো, তো সেগুলো <laughs> মানে আমি বলতে বলতে আমার মাইন্ড থেকে ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে, যাই হোক। তো আমি এটাই বলতে চাইছি যে প্রত্যেকটা সবাইকে নিজের পায়ে দাঁড়ানো উচিত, কারণ গভর্নমেন্ট জবের কম্পিটিশন বিশাল টাফ। যদি আমি না জব পাই তখন আমি কি করবো বলো? আমাকে তো জীবনে কিছু করে খেতে হবে, চলতে হবে, ফ্যামিলিকেও তো দেখতে হবে, পরিবারের দায়িত্ব নিতে হবে। তো বাবা মা এত কষ্ট করে পড়াশোনা করিয়েছে, এইরকম একটা মানে কি বলবো, এই আমাদের মানে পরিবারের ক্ষেত্রেও যে আমি এতদূর পড়াশোনা করতে পেরেছি না, এটাও অনেক বড় ব্যাপার, মানে আমার বাবা মার জন্য বা আমার জন্য। তারা আমার জন্য অনেক কষ্ট করেছে, তো তো আমার তো দায়িত্ব হয় কিছু তাদের জন্য কিছু করার। তো যদি আমি জবটা না পাই তখন আমি কি করবো বলো? আমাকে তো তখন কিছু করতে হবে, ইনস্ট্যান্ট তো আমি কোথাও থেকে ইনকাম করার সোর্স নিশ্চয়ই পাবো না। তো ওই জন্য আমি ব্লগিংটা স্টার্ট করেছি। আমি ওই জন্য ধীরে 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 ব্লগিংটাও করছি। আমার ভালো লাগে একটু নিজের মানে লাইফস্টাইল দেখাতে, পছন্দ যে আমার প্রথম প্রথম তো আমি ভেবেছিলাম যে হয়তো কেউ পছন্দ করবে না আমার মতো একটা গরিব মেয়ের এরকম লাইফস্টাইল, ডেলি ব্লগিং। বাট ধীরে ধীরে তোমরা যখন আমার ভিডিও দেখতে স্টার্ট করছো, ভালো ভালো আমি রিভিউ পাচ্ছি, তখন আমি ভাবলাম যে না, আমার ভিডিও মানুষ দেখতে ভালোবাসে, পছন্দ করে। তোমাদের ভালো ভালো কমেন্ট দেখে আমি ডে টু ডে মানে মোটিভেট হতাম, আরও ইন্টারেস্ট পেতাম বানানোর জন্য, আরও উৎসাহ পেতাম। তো এইভাবে আমার ব্লগিং লাইনে আসা, মানে ইউটিউব লাইনে। আরও এর পেছনে আরও অনেক বড় কাহিনী আছে, যেটা আমি তোমাদেরকে আর একটা ভিডিওতে বলবো। আর বাকি এইটুকুই। আর আমি দেখো কাউকে এখন বলে বলে আমি ওরকম মানে যোগ্য জবাব দিতে চাই না যে হ্যাঁ তোমরা আমাকে এরকম কমেন্ট করতে পারো না, তোমরা আমাকে, সবার মুখ আছে বলতেই পারো, আমি কারোর মুখ আটকাতে পারবো না। আমাকে নেগেটিভ কমেন্টও করতে মানে যারা করে আমি তাদেরকে মানে তাদের মুখ আমি আটকাতে পারবো না, সেটা আমি জানি, কিন্তু আমি তাদেরকে এখন আমি ওইভাবেও জবাব দিতে চাই না। আমি নিজে কর্মে বিশ্বাস কর, মানে কর্মে বিশ্বাসী, মানে বলে না দেখি। তো আমি যদি ভগবানের কৃপায়, অবশ্যই নিজের হার্ডওয়ার্কে থাকে, ভগবানের আশীর্বাদ ইচ্ছেও থাকে সব কিছুই, কারণ ভগবানের ইচ্ছে ছাড়া কিছুই হয় না। তো আমি যদি জীবনে কোনো জায়গায় একটা ভালো কিছু জব পাই, ভালো কোনো পজিশনে যেতে পারি, তাহলে অবশ্যই আমি তখন তোমাদেরকে মানে ওই যে যারা আমাকে নেগেটিভ কমেন্ট করেছে না, তাদেরকে জবাব দেবো। অ্যাকচুয়ালি তাদেরকে আর এক্সট্রা কোনো আমাকে জবাব দিতেও হবে না, তারা অটোমেটিক আমি যদি কিছু করি তাহলে সেই জবাবটা তারা পেয়েই যাবে। তো আমি তাদেরকে আমি তখনই বলবো, তার আগে আমি বলবো না। আর বাকি এইটুকুই বলার ছিল। আর যারা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো, মানে আমার ছোট বড়, আমার অনেক ছোট ছোট বাচ্চা মেয়ে আছে, ফোর ফাইভে পড়ে, সিক্সে পড়ে, সেভেনে পড়ে, আমি দেখি কমেন্ট, আমি সবার কমেন্ট আমি পড়ি। তো তারা আমাকে বলে মানে বা ভালো ভালো কমেন্ট করে। আবার বড় আছে, গুরুজনেরাও আছে যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে। তো ছোট বড় তোমরা যারা আমার ভালো ভালো আমাকে মানে আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালো ভালো কমেন্ট করে আমাকে উৎসাহ মানে উৎসাহ করো, আরও মোটিভেট করো ভিডিও বানানোর জন্য, তো আমার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আগামী দিনেও।
আর বাকি এইটুকুই বলা ছিল। আর আমার এই ভিডিওটা যদি যারা অ্যাকচুয়ালি ব্যাংকের প্রিপারেশন করছো, মানে জবের জন্য যারা প্রিপারেশন করছো বা যারা দেখছো, তাদের জন্য ইউজফুল যদি মনে হয় তাহলে তোমরা এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কিছুদিনের মধ্যে আবার একটা নতুন টপিক নিয়ে একটা বড় ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এইটুকুই, টাটা।